রাজনৈতিক জীবন মোটেও উপভোগ করছেন না বলে সম্প্রতি স্বীকার করেছেন অভিনেত্রী ও রাজনীতিবিদ Kangana Ranaut. হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা আসন থেকে সংসদ হিসেবে নির্বাচিত হলেও তিনি মনে করেন জনসেবা তার কাজ নয়। অভিনেত্রী থেকে রাজনীতিবিদ হওয়া এই অভিনেতা টাইমস নাওকে একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন কিভাবে এই বছরটি কয়েকটি কঠোর উপলব্ধি নিয়ে এসেছে তার মনে। তিনি বলেছিলেন যে সংসদ হিসেবে কাজটি সম্পর্কে তার প্রথম ধারণা ছিল যে এই কাজে তেমন চাপ থাকবে না, হালকা হবে। কাঙ্গনা জানিয়েছিলেন, আমি স্বাভাবিকভাবেই আশা করিনি যে এই কাজ হিসেবে এতটা চাহিদাপূর্ণ হবে। আমাকে যখন প্রস্তাব দেওয়া হয়েছিল তখন আমাকে বলা হয়েছিল যে আপনাকে সম্ভবত 60 থেকে 70 দিনের জন্য সংসদে উপস্থিত থাকতে হবে এবং বাকি সময় আপনি আপনার কাজ করতে পারবেন, যা আমি যুক্তিসঙ্গত বলে মনে করেছি। তবে এটি খুবই চাহিদাপূর্ণ। সাংসদ হিসেবে দায়িত্ব নেওয়ার পর কাঙ্গনার একটিমাত্র ছবি মুক্তি পেয়েছে, ইমার্জেন্সি। যদিও সেটিও 2024 সালের জুলাইয়ের আগে মুক্তির জন্য প্রস্তুত ছিল। তিনি অন্য কোনো প্রকল্পে কাজ শুরু করেননি, তবে শিগগিরই তিনি প্রথম হলিউড ছবিতে অভিনয় করবেন বলে আশা করা হচ্ছে। নিজের কঠিন নির্বাচনী এলাকা হিমাচল প্রদেশের মন্ডিতে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে তা নিয়েও কথা বলেন কাঙ্গনা। তিনি বলেছিলেন যে প্রায়শই লোকেরা তার কাছে এমন সমস্যা নিয়ে আসে যার উপর তার কোনো নিয়ন্ত্রণই নেই, তাই তিনি সাহায্য করতেও পারেন না। তবে তাদের বলে দিতে পারেন যে কে তাদের সমস্যাগুলি সমাধান করতে পারবেন। কাঙ্গনা আরও বলেছিলেন, আমার রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মধ্যে যোগসূত্র, কেন্দ্রের কাছ থেকে রাজ্যে প্রকল্প পৌঁছে দিতে এবং কেন্দ্রের কাছে আমাদের নির্বাচনী এলাকার সমস্যা ও অভিযোগ উত্থাপন সহায়ক ভূমিকা পালন করি। তিনি আরও যোগ করেন, আমরা কোনো মন্ত্রিসভা বা আমলাতন্ত্র নেই এবং কেবল ডেপুটি কমিশনারদের সাথে পরিস্থিতি পর্যালোচনা করতে পারি এবং প্রক্রিয়া জানতে পারি। এই মন্তব্যের জন্য ইতিমধ্যেই সমালোচনার মুখে পড়েছেন কাঙ্গনা।